খুব শীঘ্রই প্রথম প্রান্তিক মূল্যায়ন ২০২৫ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এক্ষেত্রে পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্নের নমুনা কেমন হতে পারে আপনারা দেখে নিতে পারেন এবং সে অনুযায়ী আপনার সন্তানকে পরীক্ষার জন্য বা মূল্যায়নের জন্য প্রস্তুতি করিয়ে নিতে পারেন। প্রথমেই একটি প্যাসেজ থাকবে এবং সেখান থেকে ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর ও ৪ নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। Number 1, choose the best answer. এখান থেকে উত্তরপত্র লেখার জন্য এগুলো উঠাতে হবে না, শুধুমাত্র answer to the question নং 1 লিখে এ লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে যেটি সঠিক উত্তর হবে সেটি রোমান সংখ্যা যে আছে সেটি উল্লেখ করে সঠিক উত্তরটি লিখে দিতে হবে। জাস্ট এভাবে আপনার সন্তানকে এগুলো অনুশীলন করাবেন। Write true for correct statement or false for, যদি ট্রু হয় তাহলে এর পরেই ট্রু লিখবেন, অথবা যদি ফলস হয় তাহলে শুধুমাত্র ফলস লিখে দিলেই হবে। এগুলো সেন্টেন্সগুলো উঠানোর কোনো প্রয়োজন নেই। Number 3, answer the following question in the sentence. এখানে যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলোর উত্তর লিখতে হবে। Number 4, write a short composition about the food pyramid. এখানে একটি কম্পোজিশন লিখতে হবে। ফুড পিরামিড সম্পর্কেই যে প্যাসেজটি এসেছে সেই প্যাসেজটির একটি শর্ট কম্পোজিশন লিখতে হবে। এটি সাধারণত ৮ থেকে ১০ লাইন মধ্যে লিখলেই হবে। নাম্বার 5, এখানে এ কলামের সাথে বি কলামের মিল করতে হবে। উত্তরপত্র লেখার নিয়ম হচ্ছে answer to the question নং 5 এটি লেখার পরে এ নম্বরে রয়েছে আন্ডারস্ট্যান্ড, তো সেভাবেই লিখতে হবে। এ লিখে আন্ডারস্ট্যান্ড লেখার পরে প্লাস চিহ্ন, এরপরে বি কলামের যেটি সঠিক সেটি লিখতে হবে সরাসরি। নাম্বার 6 নাম্বার উত্তর করার জন্য এখানে আপনি চাইলে ABCD এগুলো ব্যবহার করতে পারেন সেন্টেন্সের পূর্বে, অথবা রোমান সংখ্যা ব্যবহার করে এ কলামের সাথে বি কলামের যে অংশটুকু মিল করতে হবে সেই অংশটি নাম্বার এ দিয়ে পুরো সেন্টেন্সটি লিখে দিতে হবে, অথবা রোমান সংখ্যায় চাইলেও দেওয়া যাবে। এরপরে হচ্ছে নাম্বার 7, রিয়ারেঞ্জ, অর্থাৎ এগুলো এলোমেলো রয়েছে শব্দগুলো, এই ওয়ার্ডগুলো সাজিয়ে একটি পরিপূর্ণ সেন্টেন্স তৈরি করতে হবে। Number 8, WH question. WH কোশ্চেনও আপনার সন্তানকে যথাযথভাবে অনুশীলন করাবেন। Number 9, rewrite the sentence using punctuation and capital letters, অর্থাৎ বিরাম চিহ্নের যে ব্যবহার এটি অনুশীলন করাতে হবে। Number 10, write the correct right form of verbs. এখানে ভার্বের ড্যাশগুলো রয়েছে। নাম্বার 11, এখানে যে ড্যাশগুলো দেখতে পাচ্ছেন এই ড্যাশগুলোতে বিভিন্ন ধরনের বা বিভিন্ন সময়ের টাইম উল্লেখ করে ড্যাশগুলো পূরণ করতে হবে। নাম্বার 12, এখানে একটি উদাহরণ দেওয়া রয়েছে বা নমুনা দেওয়া রয়েছে, you are Mahin or Mahiya. যেহেতু এখানে উল্লেখ করা রয়েছে যে তুমি হচ্ছ মাহিন অথবা মাহিয়া এবং তোমার বন্ধু হচ্ছে নাসির অথবা নিশিতা, সেক্ষেত্রে যদি আপনার সন্তান ছেলে হয় তাহলে ছেলের যে নাম মাহিন সেটি অনুশীলন বা বুঝিয়ে দিতে হবে এবং মেয়ে হলে মাহিয়া এটি বোঝাতে হবে এবং তার বন্ধু হচ্ছে নাসির অথবা নিশিতা, ছেলে হলে নাসির, মেয়ে হলে নিশিতা। তো এভাবে একটি লেটার লেখা শেখাতে হবে। নাম্বার 13, এখানেও একটি নমুনা দেওয়া রয়েছে, রোকেয়া খানম, সে ক্লাস 5-এ পড়ে এবং তার পিতা মাতা এবং তার ডেট অফ বার্থ কত এগুলো উল্লেখ করে কিছু সেন্টেন্স তুলে ধরা হয়েছে এবং এই সেন্টেন্সগুলোর আলোকেই এখানে যে তথ্য সেগুলো পূরণ করতে হবে। যেমন নেম, এক্ষেত্রে অবশ্যই রোকেয়া খানম এই নামটি ব্যবহার করতে হবে, এখানে আপনার সন্তানের নাম ব্যবহার করলে হবে না। তো এভাবে আপনি আপনার সন্তানকে পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয় সম্পূর্ণ প্রশ্নের একটি ধারণা দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।